রাত্রির চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। জানি না তোমাদের এই রেসিপি কেউ শেয়ার করেছে কিনা, আমি কোনো ইউটিউবে সার্চ করেও দেখিনি, তবে মনে হচ্ছে আমি প্রথম বানালাম আমার সেরা ব্রেকফাস্টের রেসিপি। এই রেসিপিটা খেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা আজকে দেখো আর রেসিপিটা বানাও, দেখবে খুব সুন্দরই লাগবে। আজকে আমি কি করেছি দেখে নিয়েছ, এই মুড়ির সাথে বাতাসা দিয়ে এই রেসিপিটা খেতে ভীষণ লাগে বন্ধু। আজকের রেসিপিটা তোমাদের জন্য রইল, তোমরা পুরোটা ওয়াচ করো। সকালবেলার একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই একটা রেসিপি সারা দিনের এনার্জি দেবে, প্রোটিনে ভরপুর এই রেসিপি। কি রান্না করেছি অবশ্যই দেখো, আর তোমরা কমেন্টে জানাও তোমরা কে কে এই রেসিপিটা খেতে পছন্দ করো। নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের আবার একটা রেসিপি। আজকের রেসিপিটা বন্ধু একটা নতুন রেসিপি। তোমরা কি ডালটা দেখে চিনতে পারছো আজকে আমি কি রেসিপি বানাবো? এটা হচ্ছে রমা কড়াই বা বরবটি কড়াই, আমাদের দেশে এটাই বলি। তোমরা কে কি ডালটাকে বলে ডাকো সেটা অবশ্যই জানিও। আজকে কিভাবে শীতকালে এই ডালটা আমার বাড়িতে খাওয়া হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই মূলো দিয়ে এই বরবটি কড়াই সেদ্ধ করতে ভীষণ ভালো লাগে। চলো আজকে যেহেতু এটা মুড়ি খাবার বা ব্রেকফাস্টের জোগাড়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো বন্ধু, কড়াই সেদ্ধ করবো বলে এই মূলোটা ছাড়িয়ে নিচ্ছি এটা থেকে। দেখেছো, এরকম করে তোমাকে মূলোগুলোকে একটা একটা করে আলাদা করে নিচ্ছি। যেহেতু শাকটা দেবো না, সেই কারণে মূলোটাকে আমি বাদ দিয়ে দিলাম শাক থেকে। দেখো বন্ধু কেমন এরকম সাইজ করে সমস্ত মূলো একদম ছাল ছুলে কেটে রেডি করে রেখে দিয়েছি। এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। এবারে কুকারে এটা দিয়ে দিলেই কাজ সারা। জল দিয়ে দিলাম, সাথে কড়াই আর মূলো। এর সাথে আরো বেশ কিছুটা জিনিস অ্যাড করবো, সেটাও তোমরা ওয়াচ করো। বলতে পারো আমার কাছে এটাই হচ্ছে শীতকালের সেরা ব্রেকফাস্ট। এটা খেলে কিন্তু তাড়াতাড়ি একদম ওজনও কমে যাবে, একটা হাই প্রোটিন খাবার। সকালে তোমরা অবশ্যই ট্রাই করো। আর কারা কারা খাও বলো তো সেটাও অবশ্যই জানিও। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর সাথে সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, কাজ সারা একটা হেলদি ব্রেকফাস্ট আমার তৈরি হয়ে যাবে। এর সাথে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ। কুকারটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে কুকারে বসিয়ে দিই। চলো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবারে কুকারটা বসানোর পালা।
কুকারে সিটি লাগিয়ে দিয়েছি, তিন থেকে চারটে সিটি দেবো। তারপরে যতক্ষণ না কুকারটা নিজে থেকে ভাপটা বেরোয় ততক্ষণ রেখে দেবো, তাতেই কিন্তু কড়াইটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা এটা মুড়ি দিয়েও খেতে পারো, এমনকি শুধুও খেতে পারো। একটা হেলদি ব্রেকফাস্ট, আমার কাছে এটা সেরা। দেখেছো বন্ধু, কত সুন্দরভাবে কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। এটাই হচ্ছে আজকের সেরা ব্রেকফাস্ট আবার। দেখলে সবকিছু একদম মাপে মাপে, কড়াইও সেদ্ধ, আর হচ্ছে এত গরম, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো কড়াই একদম নরম তুলোর মতো। একটা হেলদি ব্রেকফাস্ট। এরকম এক বাটি খেয়ে নিলে তোমার একদম হাই প্রোটিন ব্রেকফাস্ট যেটাকে বলে, আর কিচ্ছু খেতে লাগবে না। এটা মূলো দিয়ে সবচেয়ে বেশি স্বাদ হয়। তোমরা গাজর দিতে পারো। আমরা গরমকালে কিন্তু এটা রাঙা আলু দিই, রাঙা আলু দিয়ে খেতেও সুন্দর লাগে। সাদা আলু রাঙা আলু দিয়েও বেশ খেতে ভালো লাগে। এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। এর সাথে মুড়ি দিলেও কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমার চ্যানেলটাকে দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর একটা ছোট্ট কমেন্ট করো। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ধন্যবাদ।